উনুনের সামনে দে দাও। ঠাকুরের সামনে দে, উনুনের সামনে কেন দিবি?
আরে সাইডে দেও, ভালো লাগবে।
স্নান করে নিল, স্নান করে নিয়েছি তো।
স্নান করেছিস? গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog.
এটা রেখে দি, এটা দাদার মেয়ে রেখে
তো আজকে ছট পুজোর তিন নম্বর মানে তৃতীয়তম দিন। তো আজকে হচ্ছে মেন ভাইটাল দিন, যেটা হচ্ছে ঘাটে গিয়ে পুজো দেওয়া হবে। তো সকালবেলা এখন সবার স্নান টান ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে মেন যেটা ইম্পর্টেন্ট ঠেকুয়া ভাজা, তো সেটাই এখন স্টার্ট হয়ে গেছে। মাম্মাম বড় মাম্মাম জাস্ট এই উনুন ধরিয়েছে, এবার সমস্ত ভাজা টাজা হবে। তো চলো আজকে তৃতীয় দিনে ছট পুজো স্পেশালে কী কী করছি না করছি সব তোমাদের শেয়ার করবো।
রেখে আসো।
নিয়ে আসো এদিকে, নিয়ে আসো।
ঠাকুরের জন্য রেখে দে।
দুটো ব্লাউজটা এবার শুকিয়েছে কি দেখ, দেখে দুটো ব্লাউজ তাহলে দিয়ে আয়। উল দিয়ে সাইডে সাইডে প্রেস করে পুরো নিয়ে যাবে। দেখো তোলো। হুম, হয়েছে ডিজাইনটা।
কিন্তু এটা পুরো এইটা একটুখানি
পড়ে গেছি তোর কবলে নিয়েছে মন। মাম তাকাও,
খালি তাকাও, কিছু বলতে হবে না,
বলবা না।
কিছু বলবো না।
এক রাউন্ড আমাদের ঠেকুয়া ভাজা হয়ে গেছে, যেটা বড় মামাম ভেজেছিল। আবার এক রাউন্ড হচ্ছে ছোট মামাম ভাজছে, যেটা আমরা সব বাচ্চা পাটি, না বাচ্চা পাটি না, এটা বড় পাটি আমরা আছি, সব ভাজছি। আমি বাচ্চা পাটি না, এই বাচ্চা পাটির মধ্যে আমি হচ্ছে বড় চৌবাচ্চা বাচ্চা, তাই আমার মামা বলছে বাচ্চা পাটি এখানে নিয়ে যাও, বড় বড় চৌবাচ্চা, তাই তো।
সব বড় বড়।
আর বাইরে হচ্ছে দুপুরে রান্না বান্না খাবার দাবার জোগাড় জোগাড় চলছে, সবাই বড়রা সেটা করছে।
আহ হেভি সেন্ট
আর আমরা এখানে এখন ঠেকুয়া ভাজছি। দেন ঠেকুয়া ভাজা হয়ে গেলে কি হবে তোমাদেরকে সেটা পরে জানাচ্ছি।
তখন আমরা ওই ঘরে বসছিলাম, তখন প্রথমবার এটা করেছিলাম। আস্তে করে ও আমার শোনে এর মধ্যে তেল লাগানো বলে এটা এইটা তাই সেটে যায় না না।
সেই ঠেকুয়া কিছুটা এখনো বাকি রয়েছে করা, আমি জাস্ট এই হাফ কমপ্লিট করে এলাম। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। উনুনে রান্না হচ্ছে, এখানে নিরামিষ সবজি তরকারি হবে। তো এখানে একটা জিনিস দেখো, গোটা একটা বাঁশ নিয়ে পুরো উনুনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, যাতে মানে গ্যাসের মতন কাজ হয়, কাউকে উনুন সালে বসতে না হয়। তো এটা কিন্তু খুব একটা বুদ্ধিজনক কাজ, তোমরাও কাউ কেউ কেউ এইভাবে ট্রাই করো, একটা গোটা বাঁশ নিয়ে ঢুকিয়ে দেবা, এই সেলাই সেলাই করে দিলে হয়ে যাবে।
ও এখন উল্টো পাল্টা হয়ে গেছে।
পিন দিয়ে টাক করে দাও না আপাতত, মানে পুরোটা ছেড়ে গেছে। ওরকম চুল আমাদের জীবনে হবে না। ওর গল্প করার মুড নেই না ভাই, ফোন দেখবে খালি। এই যে এখানে দেখো সব রেকর্ড হয়ে যাচ্ছে,
তুমি ভগবানের নাচবে যদি বলো তাহলে দেব।
ব্লগে সব দেখিয়ে দেবো আমি। তুমি দুষ্টামি করছো? হ্যাঁ
আর তাহলে ভগবানের গানটা শোনাও আগে, তারপরে আমি চালাচ্ছি।
গান করো দেখি, তুমি কেমন গান করতে পারো,
ভগবানের গানটা শোনাও সবাই।
করো একটু।
জানে
লজ্জা
ছোটবেলা থেকে ওরকম বসতো।
গোপালের মতন বসেছে একদম।
উচ্ছে বেচে দিয়ে নিয়ে আসো।
বাবিনার ওখানে জ্বর এসছে, সে এখন শুয়ে আছে, শরীরটা ভালো না, দিদা মাথা টিপে দিচ্ছে। তা তোরা নিলি না ডাল?
উচ্ছে ডাল নিয়ে এসছি।
বাড়িতেও ওটা খাই, এখানেও এটা খাওয়াচ্ছ। তো আ গিয়া হামারে সামনে বলম। তো আমরা সবাই রেডি এখন। তো এখন যেটা মেন ভাইটাল পুজো, সেটার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই মোটামুটি বেরিয়েও গেছে, আমরা কিছুজন আছি, এখন বেরোবো। চলো
পাকা ছিল, পাকাগুলো রেখে দিতে, কাঁচাটাই নিতে, কাঁচাটা নিয়ে যেতে, পাকা।
আসতে।
বাবার কাছে থাকো মামা, মামা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
আমার বাজি
তুমি পড়লে কিন্তু বুঝবে, আমি বলে দিচ্ছি, পড়ো না জানো।
এখানে জল ছাড়া দিতে হবে না ভাই, এখানে জল ছাড়া দিতে হবে না। ঘটি কোথায় রেখেছিস? আমার ঘটিটা
কার হাতে তো আমি দিলাম, ওই তো দিদার হাতে, এই তো দিদার হাতে ঘটি। চলো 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 না দিয়া তো চলো চলো।
রেডি। দিকটা সামনে ওই তো ফোন কর, মা আসবে, একা যাবে।
ওকে তো গাড়িতে দিয়ে দেবা, তো সারা রাস্তা করলে করে নিয়ে যাবে। হ্যাঁ
এসো না
হ্যাঁ অনেকটাই দূরে।
তাহলে গাড়ি নিয়ে নে, ওকে নিয়ে তুই হাঁটতে পারবি না, কষ্ট হবে।
হ্যাঁ ব্যাস, এই এদের এইটা করা চাই না রে। তো রাস্তায় যেতে যেতে আমরা এলাকার লোকদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি যে আমরা পুজো করতে যাচ্ছি, তাই না বলো মাসি?
এই এই কোমল, এই কোমল দত্ত বলছে এই বাজনা করিস নি কেন?
বাজি ফাটানো চলছে এখন। হ্যাঁ দাদু বলছিল, মামামকে বলছিল, বলছে বাজনা কোথায়।
তাহলে আবার আগের বছর
মিথ্যা কথা বলছে, সবসময় করতে হবে। মামাম মামাম ভাই রাইকে আগে থেকে সিস্টেমটা বুঝিয়ে দিচ্ছে, বলছে তুই একবার করবি, একবার করলেই হবে।
দাঁড়া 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 না, একটু শুয়ে পড় না, লেঙ্গে যাবে।
শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও, দে দে, শুয়ে দে, শুয়ে দে, শুয়ে দে।
দৌড়াটা আনো তো আমি
এবা বাবু ওই সাদা ব্যাগটা নিয়ে আসো,
ওখানে ওইখানে গেলে আমি না উঠতে পারবো না, আমি সাঁতার কাটতে পারি না। ওখানে কি করে যাবো, পড়ে যাবো তো। হ্যাঁ তাহলে কি হবে, পড়ে গেলে আমি?
তো এবারে একটু আমাদের সন্ধে হয়ে গেছে, মোটামুটি অন্ধকার হয়ে গেছে, সবাই পুজো করে চলে গেছে, আর আমরা এখন পুজো করতে এসেছি। আর এদিকে আমার রাই ফোনের টর্চ লাইট ধরে ফেলছে, আলো
গামলায় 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 চানা ইতে দাও গৌরী গণেশ।
মানে আমাদের এখন ফোনের লাইট জ্বালিয়ে ব্লগ করতে হচ্ছে।
এই তো এই তো গামলায় একদিকে রাখা।
হ্যাঁ ও
হ্যাঁ করছি।
আমাদের কটা দুটো তো আমাদের পুরো দুটো প্রতিদিন।
হ্যাঁ
হ্যাঁ না না আমি পুরো এ আছি, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ফুল অ্যাক্টিভ। তোর ফটো তুলে দেখবি কেমন লাগে দেখ, ব্যাক ক্যামেরায় ফ্ল্যাশ মেরে ভালো।
না
কই যাইবো আমি দেখতে পাচ্ছি না, তো এসে
না সবাই কেন মানে ওই বাইকে
ভাই তোর জুতাই পাশা করে নিতাম।
ভালো নিয়ে যা। যাবে না, যাবে না, যাবে না, যাবে না, চলো।
চলো চলো, আমি যাবো না, আমি যাবো না, আমি এদিকে যাবো। কে করেছে
ও খালি তখন দিয়ে বলছে কি চলো চলো চলো।
দিদা? কোন দিদা?
আমি দিয়ে দিয়েছি, গাড়িতে স্কুটিতে চলে গেছে। চলো চলো, হ্যাঁ আমি স্কুটিতে দিয়ে দিয়েছি, চলো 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 চলো।
শঙ্করী।
কি বলছে কি বলছে কি বললো?
আরে এটা কে? শঙ্করী।
তো এই পুজো টুজো কমপ্লিট করে আমরা জাস্ট বাড়িতে এলাম, এবার ফ্রেশ ট্রেশ হবো। তো চলো আজকে আমার লুকটা কেমন ছিল আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আজকে আমাকে এই হেয়ারটা করে দিয়েছে হচ্ছে আমার একটা মাসি, মানে ফার্স্ট টাইম আমার এত সুন্দর কেউ চুলে হেয়ার করে দিয়েছে, এত সুন্দর বান বেঁধে দিয়েছে, আর একটা সুন্দর গাজরা বলে এটাকে, এটা লাগিয়েছিলাম। তো চলো এখন ফ্রেশ হই, পরে দেখা হচ্ছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আমরা এখন কোথায় যাচ্ছি বলতো? বল বল বল, এইদিকে এইদিকে বলো, আমরা কোথায় যাচ্ছি বলো বলো বলো। আরে বলবা তো, চুপ করে আছো কেন?
আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি বলো? খেয়ে দেখতে না, আমরা ফুচকা খেতে যাচ্ছি, তাই তো? আর চা খেতে, চা না ফুচকা যেটা পাবো সেটা খাওয়া হবে। চলো, কামড়ালেই তোর এ হবে, কামড়াবে।
আমি বলছি, আরো কাঁদছে। আমি
ও কান্না করতো, ও ছোটবেলায় এরকমই ছিল,
আমি বলছি কি বাপরে বাপ, মায়াও লাগছে, নিতে যাচ্ছি আরো জোরে কাঁদছে।
মানে এমনি তোমাকে দেখবে, হাসবে, কথা বলবে, ঠিক আছে, কিন্তু ও যদি হাত বাড়িয়ে বলে বনুয়ায়, মানে মুখটা এমনই যেটা তখন তোমাকে নিতে ইচ্ছাই করবে না।
আবার আবার দুপুরবেলা দুপুরবেলা আবার বসে বসে খেলছে, ওর মা মানে খেতে দিচ্ছে, করছে খেলছে। আমি বলি, চল ভালো, দুপুরটা মানে রাত্রির হোক, রাত্রির হলে যেহেতু মশা ফশা কামড়াবে কষ্ট হবে, আমি বলি, দুপুরটাই ভালো। তাই আমি খেলছে দেখছি, আমি দেখছি আমার দিকে।
আমরা এখন ফুচকা খেতে এসেছি, বাট ফুচকা দোকানে প্রচুর ভিড়, আমাদের এখানে দাঁড়াতে হবে। এখানে একটা পারফেকশন হচ্ছে, এইদিকে থার্ড পার্টি তিনজন ওনারা ঝাল দিয়ে খাবে, আর এদিকে সমস্ত আমরা ঝাল ছাড়া।
পাঁচ ছজন থাকলে টেরাবাইটের স্পিড যায়।
বাটি চৌটা
তো আমরা ফুচকা খেয়ে এখন ফুচকা খেয়ে এখন আইসক্রিম খেতে চলে এসেছি।
আর কর্নেটো দাও। আটটা।
রাই বাদে
এ রনি খাবে?
মানে খাবি তো? কর্নেটো খাবি?
এ নে ধর ধর,
নে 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 নে।
এ ভাই ধর।
মামা মামা।
হ্যাঁ তো খাই নে না।
এই যে আমরা এখন এখান থেকে আইসক্রিম নিয়েছি।
ওই দেখ তোর বোনকে হুটকালকে দেখ।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। আরে এটা কেউ খুলে দে আমায় একটু। আরে দাঁড়া ভাই, সবাই আমাকে ছেড়েই চলে যায়।
চা দিতে হলো রিয়াকে।
তো এই যে এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঠেকুয়া ভাজা চলছে। তো আপাতত এইটুখানি ভাজা হয়ে গেলে ভাজা আমাদের কমপ্লিট। মাংস ভাজছি। ভোরবেলাই আসবে, সকালে আবার সাত পাঁচটার মধ্যে চলে আসবে রেডি হয়ে। হ্যাঁ
না,
এই দেখ না, সকালে পুজোটা দেখবে না তাহলে?
ভোরবেলা
হ্যাঁ ভোরবেলা চলে আসবে, চারটের থেকে উঠে আসবে।
সাজবি কখন?
এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা। আমাদের এখন ডিনার টিনার কিছু হয়নি, এই সময় সবাইকে ডিনার দেবো, খাওয়া দাবো, দেন ঘুমাবো। কালকে ভোরবেলা আবার আর্লি মর্নিং উঠতে হবে। কালকে মেন চতুর্থ অন্তিম পুজো, কালকে পুজোটা হলে শেষ। তো চলো আজকেকার তৃতীয় দিনের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে। আবার দেখাবে কালকে নতুন ছোট্ট special blog. Bye, good night.